হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব phone pay থেকে কিভাবে আপনারা দু চাকা বা বাইকের ইন্সুরেন্স করবেন। স্টেপ বাই স্টেপ প্রসেস আমরা এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি phone pay ওপেন করে নিয়েছি। phone pay ওপেন করার পরে আপনারা নিচের দিকে ইন্স্যুরেন্স যে অপশানটি শো করছে এখানে চলে আসবেন। তারপর দেখতে পাবেন একটি বাইকের ছবি। বাইকের ছবির উপরে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে দেন পরবর্তী অপশানগুলি ওপেন হয়ে যাবে। তার আগে আপনাদের বলে দিই গাড়ি ইন্স্যুরেন্স করার জন্য কী কী কাগজপত্র লাগবে। গাড়ি ইন্স্যুরেন্স করার জন্য গাড়ির ব্লু বুক লাগবে, প্যান কার্ড লাগবে, ইমেল আইডি এবং মোবাইল নম্বর অবশ্যই কাছে রাখবেন। এগুলি রেখে ইন্স্যুরেন্সের জন্য আপনি আবেদনটি করবেন। এখানে পরবর্তী পেজটি ওপেন হওয়ার পরে এখানে আপনাকে গাড়ির যে নম্বর সেই নম্বরটি এখানে দিতে বলবে। তো আপনি এখানে আপনার যে গাড়ির প্লেটে যে নম্বরটি লেখা আছে সেই নম্বরটি এখানে নির্ভুলভাবে টাইপ করে দেবেন। দেওয়ার পরে এখানে সাবমিট যে অপশানটি আছে সাবমিট অপশানে জাস্ট ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর দেন পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এখানে অনেকগুলি অপশান আপনি দেখতে পাবেন। প্রথমে উপরের দিকে আপনার গাড়ির যে নাম্বার সেটা শো করবে। তারপর তার নিচে লেখা আছে দেখুন প্ল্যান। প্ল্যানে ক্লিক করলে দেখুন এখানে থার্ড পার্টি দেখাবে, কম্প্রিহেন্স দেখাবে। তো আপনি যদি থার্ড পার্টি করতে চান, যদি শুধু গাড়ির যদি ক্লেম নিতে চান সেক্ষেত্রে আপনি থার্ড পার্টি করতে পারেন। আর যদি কম্প্রিহেন্স করেন সেক্ষেত্রে গাড়ির নিতে চাইছেন এবং গাড়ির যে যাকে অ্যাক্সিডেন্ট করবে তার যদি নিতে চান সেক্ষেত্রে আপনি কম্প্রিহেন্স যে ইন্স্যুরেন্স এটাতে সিলেক্ট করবেন। নর্মালি অনেকেই আছেন যারা থার্ড পার্টি করে থাকেন, সেক্ষেত্রে আপনি থার্ড পার্টি সিলেক্ট করবেন। যদি কম্প্রিহেন্সিভ সিলেক্ট করেন সেক্ষেত্রে পার্সোনাল অ্যাক্সিডেন্ট কভার যেটা লেখা আছে সেটাতে আপনারা চেক বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করলে সেটাও কিন্তু অন হয়ে যাবে। তাহলে আপনি কম্প্রিহেন্সিভ ক্লিক করলে পার্সোনাল অ্যাক্সিডেন্ট কভারেজটা আপনি পাবেন। আর তারপর দেখুন ডিউরেশনটি লেখা আছে, ডিউরেশন এটা 1 ইয়ার, এক বছরের জন্য আপনি বাইকের ইন্স্যুরেন্সটি করতে পারবেন। তার আগে আপনাদের কয়েকটি কথা বলে দিই। আপনারা যখন গাড়ির নাম্বার এন্ট্রি করবেন তখন কিন্তু গাড়ি অটোমেটিকলি গাড়ির চ্যাসিস নম্বর, ইঞ্জিন নম্বর, গাড়ির যে রেজিস্ট্রেশন ডেট সব কিছু ডিটেলস অটোমেটিক চলে আসবে। এটা দেখার জন্য আপনারা কি করবেন, ডিউরেশন যে অপশানটি আছে ওর উপরে দেখুন মডিফাই কথাটি লেখা আছে। আপনারা কি করবেন, মডিফাই অপশানটিতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে এরকমই আপনাকে অপশানগুলো শো করবে। এখানে আপনার গাড়ির নম্বর, গাড়ির যে মডেল সেই মডেল শো করবে, গাড়ির রেজিস্ট্রেশন ডেট শো করবে। এখানে আপনাকে বলছে আপনার প্রিভিয়াস যে পলিসি সেই পলিসি কি 90 দিনের বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে, সেটা আপনারা যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ইয়েস করবেন, না হলে নোতে ক্লিক করবেন। তো এখন আমি আপনাদের দেখাবো একটি থার্ড পার্টি ইন্স্যুরেন্স করে। থার্ড পার্টি ইন্স্যুরেন্স করার জন্য আমি প্ল্যানটাই থার্ড পার্টি সিলেক্ট করে নিলাম এবং ডিউরেশন 1 ইয়ার থাকলো। এখানে অনেকগুলি ইন্স্যুরেন্স কোম্পানির নাম শো করবে। তো আপনি যে ইন্স্যুরেন্স কোম্পানিটি সিলেক্ট করতে চান সেটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ডিটেলস চলে আসবে। এখানে দেখুন বাইক ডিটেলসের ঘরে চ্যাসিস নম্বর, ইঞ্জিন নম্বর শো করছে। এটা আপনারা ভালো করে মিলিয়ে নেবেন। যদি ভুল থাকে তাহলে এডিট অপশানে আপনারা ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করলে এখানে আপনাকে কিন্তু ডিটেলসগুলি শো করবে। তারপরে আপনারা এডিট করে নিতে পারবেন। পার্সোনাল ডিটেলসের ঘরে পরবর চলে আসবো। পার্সোনাল ডিটেলসে আসার পরে আপনারা পার্সোনাল ডিটেলসটি দেখে নেবেন। যদি ভুল থাকে তাহলে আপনারা এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে এখানে আপনারা মোবাইল নম্বরটি পরিবর্তন করতে পারেন। মোবাইল নম্বরটি পরিবর্তন করে আপনারা কি করবেন, জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা কি করবেন, ডিটেলসগুলি ভালো করে আবার পুনরায় মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে বাই প্ল্যান যে অপশানটি আছে এটাতে দেখাচ্ছে, এটাতে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে ব্যাংকিং যে পেমেন্ট অপশান সেটাতে চলে যাবে। ইন্স্যুরেন্স ডিটেলগুলি শো করবে। তারপরে আপনি যে ব্যাংক থেকে টাকাটি কাটাতে চান সেই ব্যাংকটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে কন্টিনিউতে সিলেক্ট করার পরে তারপরে আপনার ব্যাংকিং পাসওয়ার্ড বা ইউপিআই পাসওয়ার্ড দিয়ে এখানে পেমেন্ট করে দেবেন। সিকিউরিটির কারণে এটা আমি আপনাদের দেখাতে পারলাম না। পেমেন্ট করার পরে দেখুন স্টার্ট কেওয়াইসি অপশানটি শো করছে। জাস্ট স্টার্ট কেওয়াইসিতে আপনারা ক্লিক করবেন। স্টার্ট কেওয়াইসিতে ক্লিক করলে ওনার ডিটেলসে আপনারা কি করবেন, প্রথমে দেখুন প্যান নম্বর চাইছে, তো যিনি ওনার আছেন তার প্যান নম্বরটি এখানে ফিল করে দেবেন নির্ভুলভাবে। তারপরে নিচে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে ডেট অফ বার্থ দিতে বলছে। যিনি ওনার আছে তার ডেট অফ বার্থটি এখানে আপনি নির্ভুলভাবে ফিল করে দেবেন। পাশে দেখুন ক্যালেন্ডারের একটি লোগো আছে, জাস্ট লোগোতে ক্লিক করবেন, ক্যালেন্ডারটি ওপেন হয়ে যাবে। সেখানে ডেট, মাস, ইয়ার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে অটোমেটিক কিন্তু এখানে ডেট অফ বার্থটি চলে আসবে। তারপরে আপনারা ইমেল আইডির ঘরে আপনার ইমেল আইডিটি নির্ভুলভাবে ফিল করে দেবেন। তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু ওয়েট করবেন। আপনার যে কেওয়াইসি ডিটেলসটি সেটা আপনাকে পেন্ডিং শো করবে এবং একটুখানি ওয়েট করার পরে আপনাকে কিন্তু সাকসেসফুল কেওয়াইসি এটা শো করবে। পলিসি পেপারটি ডাউনলোড করার জন্য আপনারা হিস্ট্রিতে চলে যাবেন। হিস্ট্রিতে ট্রানজ্যাকশান রিপোর্টটি ওপেন করবেন। ওপেন করার পরে ভিউ পলিসি অপশানটি শো করবে। ভিউ পলিসিতে জাস্ট ক্লিক করবেন। ভিউ পলিসি অপশানটিতে ক্লিক করার পরে দেখুন এখানে পলিসি ডকুমেন্টসের সোজা লেখা আছে, দেখুন ডাউনলোড ইমেল। আপনি চাইলে ডাউনলোড করতে পারেন এখান থেকে আপনার পলিসি পেপারটি, বা ইমেলে যদি আপনি ক্লিক করেন তাহলে ইমেলে কিন্তু আপনাকে পলিসি পেপারটি সেন্ড করে দেবে। সেক্ষেত্রে আপনি ইমেল থেকে আপনার ডাউনলোড করে নেবেন পলিসি পেপারটি। তারপরে আপনি কি করবেন, এটাকে প্রিন্ট করে নিতে পারেন। আপনি এইভাবেই খুব সহজেই বাড়িতে বসে আপনার বাইকের ইন্স্যুরেন্স খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদের দেখালাম ফোনপের মাধ্যমে কিভাবে আপনি বাইকের ইন্স্যুরেন্সটি করবেন নির্ভুলভাবে। যদি ভিডিওতে কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, পারলে একটি লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। বাই।